হ্যালো, আজকে হলো হ্যালোইন, মানে আমরা যারা বাঙালি তাদের জন্য হলো ভূত চতুর্দশী, আর ওয়েস্টার্ন কালচারের জন্য হলো হ্যালোইন। কিন্তু এখন আমরা তো সবার সব কিছু নিয়েই টানাটানি করি, তো আমরা যথারীতি হ্যালোইনটা নিয়েও টানাটানি করছি। তো সেই জন্য হ্যালোইন পার্টি রয়েছে। তো আমি সেজে গুজে রেডিও হয়ে গেছি। এই যে আমার ভুতুরা লুক, একটু মেকআপটা বাকি আছে কারণ আমি এখনও অবধি ড্রেস পরিনি। তো ড্রেস পরার পর তোমাদেরকে দেখাবো ইভেন কোথায় যাচ্ছি, কাদের সাথে মিট করছি। আমরা সবাই আজকে ভূত সেজে বেরোচ্ছি, তো সেই ভূতগুলো কেমন সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আপাতত এই হলো আমার এখনকার অবস্থা। হুম, তো আমাকে কি ভূতনি লাগছে? বিদেশি ভূত হওয়ারই চেষ্টা করেছে, আমাদের বাংলা শাকচুন্নি হলেও ভালোই লাগতো। তো যাই হোক, চলো যাওয়া যাক, এবার রেডি হয়ে তোমাদের সাথে আবার দেখাচ্ছি। So I am ready for Halloween party. এটা হলো আমার লাস্ট লুক, মানে হ্যালোউইনের লুক, দেখতেই পাচ্ছ। এবার আমি যাব আমার বন্ধুদের সাথে। তো চলো এখন ঘর থেকে বেরোনো যাক, কারণ এই লুকে রাস্তায় কিভাবে বেরোবো, কি করে ক্যাবে করে যাব, সেটা একটা দেখার বিষয়। কারণ আমি এখন যেহেতু একা যাব, তাই আমার একটা কেমন কেমন ভাবনা চিন্তা হচ্ছে। যখন সবাইকে পেয়ে যাব তখন তো আমরা সবাই ভূত, তো তখন প্রবলেম হবে না। সো চলো, হ্যাপি হ্যালোইন,
গাইজ, আমার বাড়িতে ভূত আসছে, আমার বাড়িতে ভূত ঢুকছে গাইজ।
হ্যাপি হ্যালোইন।
একটা একটা প্রিটি লিটল কিউট ভূত ঢুকেছে আমার বাড়িতে।
লাইটটা দেখিয়ে দেয়।
আমি কিন্তু ভয় পাচ্ছি না।
তো আমরা এবার, আমি চলে এসেছি মৌমিতার বাড়িতে। মৌমিতা এখন ফোনে ব্যস্ত।
হ্যাঁ,
এই যে মিষ্টি ভূত।
আচ্ছা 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 আচ্ছা,
সো আমরা এখন বেরোচ্ছি, চলো যাই আমরা ক্লাবে।
না
কি
না, আমি তোকে তোকে হচ্ছে ওই ভূতটার মতন লাগছে, সেই আমি তোমার গাল মটকাবো, ওই ওই ভূতটার মতন তোকে লাগছে। হ্যাঁ, একদম ওই কিউট ভূতটার মতন।
ও মা, তোকেও কিউট ভূত লাগছে।
আর আমাকে কিরকম লাগছে আমি, আচ্ছা আমার সাথে এরকম, হ্যাঁ এরকম একটা ব্যাপার।
তোমাকে সে ম্যাও ম্যাও ম্যাও।
চ, I can see you.
তো এই দেখো আমরা চলে এসেছি প্লেবয় ক্লাবে। তো এখানে বাইরেটা খুব সুন্দর করে সাজিয়েছে ভূতের, কারণ যেহেতু হ্যালোউইন ভূতেরই সমস্ত বিষয়। তো আমি আর আমার বান্ধবী ভূত সেজে এন্ট্রি করছি এবার ক্লাবে। তো আমরা একটুখানি রিলস বানাচ্ছিলাম, কারণ আজকে যারা যারা আসবে সবাই ভূত সেজে আসবে, সেটা তো আমি তোমাদেরকে আগেই বলেছি। এটা হলো ক্লাবের ভেতরে, পুরোটাই একটা হরর থিম করে সাজানো আছে। আর এই দেখো ওয়ালে দা নান, ওই ছবিটা নানকে এক করে রাখা হয়েছে। আর মিউজিকটা যেরকম টেকনো মিউজিক বাজে সেটাই বাজছিল, মিউজিকে কোনো হরর কিছু সেরকম ছিল না, বাট মাঝে মাঝে দিচ্ছিল। বাট চারিদিকটা একটা ভুতুড়ে ভুতুড়ে পরিবেশ, বাট বিষয়টা বেশ মজার, কারণ আমি ফার্স্ট টাইম এলাম হ্যালোউইন পার্টিতে। আমি একবার বাড়িতে করেছিলাম বন্ধুদের সাথে এরকম ভূত সেজে, কিন্তু সেটা অতটাও খাস কিছু ছিল না। কিন্তু বাইরে গিয়ে কোথাও যাওয়া বা এরকম কলকাতা শহরে প্রচুর পার্টি হয়, সেটাতে ফার্স্ট টাইম এলাম। আমার তো ভীষণ মজা হয়েছে, ভীষণ আনন্দ করেছি, হইচই করেছি। তোমাদের কেমন লাগছে সেটাও জানিও। তোমাদের এরকম এক্সপিরিয়েন্স আছে কিনা ভূত সাজার, সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানিও।
No, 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 no. We know we've all been through kindergarten, people. So.
তো এত নাচানাচি করে ভূতের খিদে পেয়ে গেছে, তো ভূত এখন পিৎজা খেতে ব্যস্ত, কারণ আমরা সেদিনকে আমাদের এত ফুড ছিল আমরা খেয়ে শেষ করতে পারিনি। তো আমি এখন খাবার খেতে ব্যস্ত। সত্যি করে আমার নিজেকে দেখে কীরকম একটা মাঝে মাঝে ভয় ভয় লাগছিল যে আমাকে লিটারেলি একটা ভূতের মতোই লাগছে। তো চলো এই খাওয়া দাওয়ার পরেই আমরা বেরিয়ে গেছি, কারণ অনেক রাত হয়ে গেছিলো। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও। সো চলো আজকে আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে।